সুপ্রভাত বন্ধুগণ, আপনাদের সকলের কুশল কামনা করে শুরু করছি আজকের ভিডিও। কামাল স্পোর্টস বিডির এই বিশ্ব ফুটবলের আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং অনুগ্রহপূর্বক আমার সাথে থাকবেন এমন আশা করে শুরু করছি আজকের ভিডিও। আপনারা সকলেই জানেন কোপা আমেরিকা 2024-এর ফাইনালে, যে ফাইনালটি মুখোমুখি হবে আর্জেন্টিনা বনাম কলম্বিয়া, ফাইনালটি হবে আগামী সোমবার ভোর 6টায়। সেই ফাইনালের রেফারিং করার জন্য কনমেবল ঘোষণা করেছে রাফেল ক্লজের নাম। রাফেল ক্লজ একজন ব্রাজিলিয়ান নাগরিক, সে কারণে অনেকেই সন্দিহান হচ্ছেন। আমি রাফেল ক্লজের ইতিবৃত্ত বের করেছি ইতিমধ্যেই এবং মুন্ডোআলবিসেলেস্তে.com কি বলছে সেটাও দেখেছি, আপনাদের এখন জানাবো, তা অনুগ্রহপূর্বক সাথে থাকুন। Rafael Claus Federico Paulista de football of ব্রাজিলের একজন রিপ্রেজেন্টেটিভ এবং তিনি ফিফা টেবিলে 1915 সাল থেকেই রেফারি খাতায় নামভুক্ত। গত বিশ্বকাপের সময় তিনি স্ট্যান্ড বাই রেফারি ছিলেন। 2021 সালের কোপা আমেরিকায় তিনি ইন্টারন্যাশনাল কম্পিটিশনও করেছেন। এছাড়াও তিনি ইন্টারন্যাশনাল অনেকগুলি কম্পিটিশনে ছিলেন এবং 2019 সালে ফিফা আন্ডার-20 ওয়ার্ল্ড কাপে তিনি রেফারিংয়ের দায়িত্ব পালন করেছেন। 44 বছর বয়স্ক এই রাফেল ক্লজ 2010 সালে এফপিএফ লিগে রেফারির দায়িত্ব পালন করেছেন। এছাড়াও 2014 সালে সিবিএফ লিগে রেফারির দায়িত্ব পালন করেছেন। তিনি ফিফা এবং কনমেবলের রেফারি হিসাবে 2015 থেকেই কম বেশি দায়িত্ব পালন করে আসছেন। আর্জেন্টিনার বিখ্যাত সংবাদ মাধ্যম মুন্ডোআলবিসেলেস্তে.com রাফায়েল ক্লজকে নিয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তারা জানিয়েছে আগামী সোমবারের খেলাটি রাফায়েল ক্লজ রেফারি হিসাবে অফিসিয়েট করবেন এবং তারা আরও জানিয়েছে আর্জেন্টিনা যখন সাউথ আমেরিকান ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে কলম্বিয়ার বিপক্ষে খেলেছিল, সে খেলায় আর্জেন্টিনা 1-0 গোলে জয়ী হয়েছিল। সেই খেলাটিতে রাফেল ক্লজ সুচারুভাবেই তার দায়িত্ব সম্পূর্ণ করেছিলেন এবং ক্লজ এছাড়াও এবছরের কোপা আমেরিকাতে মেক্সিকো বনাম ভেনেজুয়েলার মধ্যে ম্যাচটি তিনি অফিসিয়েট হিসাবে দায়িত্ব সুন্দরভাবেই পরিচালনা করেছেন। আর তাই যেহেতু মুন্ডোআলবিসেলেস্তে.com রাফেল ক্লজের বিষয়ে কোনো নেগেটিভ খবর প্রচার করেনি বা নেগেটিভ রিপোর্ট প্রদান করেনি, সেহেতু অনেক দুশ্চিন্তা করার কিছু নেই বলেই আমি ভাবছি। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আজকে আরও দু তিনটা ভিডিও যাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং আমার সাথে থাকুন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের জন্য রইল শুভেচ্ছা।